গতকালকে আমার আব্বু এসেছিল আমাদের বাসায় ইফতার নিয়ে। তো শ্বশুর বাড়ির মানুষ আর বাবার বাড়ির মানুষ সবাই একসাথে ইফতার করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog video. আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। ভিডিওটা ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আব্বু কী কী ইফতার নিয়ে আসছে আমাদের বাসায় সেগুলোই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে ছিল পেঁয়াজু, আলুর চপ, বেগুনি আর হচ্ছে বুটভুনা। তো এগুলো সব কিছু আমি একটা একটা করে খুলে রাখছিলাম। আর এখানে ছিল আঙ্গুর ফল, মালটা, আপেল, তরমুজ, সাথে মুড়ি নিয়ে আসছে, ট্যাং নিয়ে আসছে, চিনি নিয়ে আসছে। আর এগুলো সব কিছু আমি খুলে খুলে রাখছিলাম। প্রতি বছরই আমার আব্বু আমাদের বাসায় ইফতার নিয়ে আসে, এবছর একটু আগেই নিয়ে আসছে। তো আজকে হচ্ছে আবার ছোট বোনের বাসায় নিয়ে যাবে। তো আমাদেরকেও এখানে ইফতারের দাওয়াত করা হয়েছে, আমরাও এখানে যাব। তো যাই হোক, এখানে হচ্ছে একটা একটা করে আমি সব কিছু খুলে রাখছিলাম। আর এখন হচ্ছে আমাদের বাসায় সবাইকে ইফতার দিয়ে দিব। তো এগুলোই একটা একটা করে খুলে রাখছিলাম। আর এত এত বেশি জিনিস নিয়ে আসছে যা বলার বাহিরে। ভাজা পোড়া কিন্তু ইফতারে এত একটা খাওয়া হয় না, কিন্তু ভাজা পোড়া অনেক বেশি নিয়ে আসছিল। তো আমি সব কিছুই সবাইকে ভাগ ভাগ করে দিয়ে দিয়েছি, যেন ভাজা পোড়া থাকলে আর নষ্ট না হয়ে যায়। এগুলো কিন্তু রেখে খাওয়া যায় না। তো তার জন্য আমি সবাইকে একটা প্লেটে করে বেশি বেশি করে দিয়ে দিয়েছি। সাথে আপেল, আঙ্গুর, মালটা, খেজুর, তরমুজ সব কিছু দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমরা নিজেদের জন্য ইফতার রেডি করব। এবছর রমজানে সবাই একসাথে ইফতার করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আল্লাহ বাঁচিয়ে রাখলে সামনের রমজানেও যেন এইভাবে সবাই একসাথে ইফতার করতে পারি, আপনারা সেই দোয়াই করবেন। আর আমার আব্বু আম্মু ভাই বোনের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখেন। এইদিকে ইফতার বানিয়ে সবকিছু রেডি করে রেখেছি, কিন্তু আব্বু এখনও আসেনি। আব্বু এসেছিল আজানের কিছুক্ষণ পর। আব্বু নাকি গাড়ি পায়নি, তার জন্য আসতে অনেক লেট হয়েছে। আর ভাইয়াও আজানের একটু আগে এসেছিল। ইফতারের সময় সবকিছু এত তাড়াহুড়ো করে করেছি, তার জন্য আর একটু ভালো করে ভিডিও করতে পারিনি। আসলে সময় মতো ইফতার করতে হবে, সেই কারণে একটু তাড়াহুড়ো করে সবকিছু করা হয়েছে। এদিকে আমি ইফতার রেডি করে সবাইকে ইফতার দিয়ে তারপর আসি আবার শরবত বানাতে। আর বাচ্চারা এদিকে হচ্ছে খাচ্ছিল, ফালাচ্ছিল, দুষ্টুমি করছিল, তো ওদেরও একটু ভিডিও করেছে। আর এই ভিডিওগুলো আমার ছোটো ভাই আমাকে করে দিয়েছে এসে। আমি তো ভিডিও করার একদমই সময় পাচ্ছিলাম না, তো এসে আমাকে একটু একটু করে সব কিছুই ভিডিও করে দিয়েছে। এদিকে আয়ান বলছিল আয়শা নাকি ওকে দেখে ভয় পেয়েছে, ওকে দেখে পালিয়ে গেছে, কিন্তু না, আয়শা ঘুমিয়েছিল। তো ওর এরকম দুষ্টু দুষ্টু কথা শুনে কিন্তু খুবই ভালো লাগছিল। আর ও এখন নতুন নতুন কথা শিখেছে, মাশাআল্লাহ, কি যে পাকনা পাকনা কথা বলে। সবাই ওর জন্য দোয়া করবেন। তো এদিকে হচ্ছে আমি সব কিছু টেবিলে সাজিয়ে নিয়েছি। আর ভাইয়া ওরা এসে বলছিল যে টেবিলে ওরা ইফতার করবে না, ওরা নিচে বসে ইফতার করবে। তো তার জন্য আবার সব কিছু টেবিল থেকে আবার সবাই নিচে নিয়ে বসেছি, আর নিচে সবাই একসাথে বসে ইফতার করেছি। এখানে একটা বলের মধ্যে আমার হাজব্যান্ড আর আমার ছোট ভাই মিলে মশলাগুলো সব কিছু ভেঙে ভেঙে নিয়েছে।
এতগুলো মশলা ছিল যে দুজন মিলে ভেঙে নিয়েছে। এর মধ্যে ভাইয়া ওরা চলে আসে। তো এই যে সবাই একসাথে বসে এখন নিচে ইফতারটা করে নিয়েছি। এরকম সবাই একসাথে বসে ইফতার করার মজাই কিন্তু অন্যরকম। এই দৃশ্য দেখতে কিন্তু খুবই ভালো লাগে। সব কিছু অল্প অল্প করে ভিডিও করেছি, খুব বেশি ভিডিও করতে পারিনি। ওইদিকে আবার আমি ওদের জন্য রাতের খাবার রান্নাবান্না করছিলাম। কি কি রান্নাবান্না করেছি ওইগুলো আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ভাইয়া আসার সময় আবার এখানে দুই রকমের মিষ্টি নিয়ে আসছে, কালো জাম নিয়ে আসছে আর সাথে দুইটা দই নিয়ে আসছে, আর সাথে আমার জন্য ফুচকাও নিয়ে আসছিল, কারণ আমি ফুচকা খেতে পছন্দ করি বলে। কিন্তু এমন সময় ফুচকা এনেছে ভাইয়া যে এই ফুচকাটা আমি খুলে রাখিনি বলে ফুচকার যে ঘুমনিটা ছিল ওইটা নষ্ট হয়ে গিয়েছে, তার জন্য ঘুমনিটা ফেলে দিতে হয়েছিল।